তো দেখো বন্ধুরা, এখন এখানে সরস্বতী পুজোর এখানে একটা মানে কুমোর পাড়ায়, আমাদের এখানে বাড়ির কাছে, তো সরস্বতী পুজো যেহেতু চলে এসেছে। আর দেখো ঠাকুরও তৈরি জোর কদমে চলছে, মানে তৈরি না, ঠাকুরের সাজসজ্জা অল প্রিপারেশন পুরো কমপ্লিট করা হচ্ছে। আর কি সুন্দর দেখো আমাদের সামনের ঠাকুরটাই কত বড়, ভিতরে দেখো আরো সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর ঠাকুর আছে। তো তোমাদের কাছে সব কিছুই শেয়ার করবো।
হুম, এটা কিন্তু চন্দননগর কুমোরপাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চন্দননগর কুমোরপাড়া। আর খেয়ে দিয়ে বেরিয়ে গেছি ঠাকুর দেখতে, মানে ঠাকুরের সমস্ত রেডি করছে সারা রাতই, মানে রাত জেগে, অনেক রাত জেগে এনারা কাজ করেন। তো দেখো সামনে থেকে যাও, সামনে থেকে যাও, দেখে আসো ওগুলো। ভেতরে আরো ঠাকুর আছে, মানে চোখের টানগুলো কি সুন্দর লাগছে। এদিকে আছে, চলো ওদিকে দেখো, এদিকে গুলো দেখবে আসো, আরো বড় বড়, মানে আরো বড় ঠাকুর, আর খুব সুন্দর সাজ। দেখো কাপড় পরানো চলছে গো। কি সুন্দর করেছে দেখো ঠাকুরটা, পুরো জগদ্ধাত্রী একদম বড় কত, আর মাথা উঁচু করে দেখতে হবে। লাল পুরো বেনারসি পরিয়েছে।
না, এটা মারো পিঠে, যেটা মেরেছিলাম।
আর এটা আকাশি কালারের শাড়ি পরিয়েছে, দুটি কম্বিনেশন খুব সুন্দর, এটা সুন্দর লাগছেই। হ্যাঁ এখানে আরো দেখো তো কমপ্লিট হয়ে গেল। আর এখন যাব বাড়ির দিকে রওনা।
গাড়িও, কত গাড়ি চলে এসছে ঠাকুর নিতে,
হ্যাঁ, আর আমাদের এই সময়টা খুব হই হুল্লোড়, এখানটা খুব ইয়ে হয়, মানে গাড়ি প্রচন্ড গাড়ি থাকে, গাড়িগুলো আসে সারা রাতি বলতে গেলে রাস্তা ঠাকুর নিতে এসেছে সবাই।
ঠাকুর নিতে এসছে সব গাড়ি।
তো চলো যাওয়া যাক বাড়ির দিকে।